পুলিশ নিয়ে এদেশের মানুষের অভিযোগের শেষ নেই। বিগত বছরগুলোতে পুলিশের অনিয়ম এবং অপরাধের ঘটনা বেশ চোখে পড়ার মতন ঘটেছে। কেউ কেউ বলে শেখ হাসিনা চলে গেছে ঠিকই, কিন্তু অসাধু অনেক পুলিশ কর্মকর্তা এখনও ঘাপটি মেরে বসে আছে এই পুলিশ ইউনিটের মধ্যে। চলুন আজকে আলোচনা করি এই পুলিশ ইউনিট কিভাবে সুসংগঠিত এবং পরিচালনা করা যায়। পুলিশকে বলা হয় জনগণের বন্ধু, তাই পুলিশের চাকরি একটি মহান পেশা। পুলিশ যখন সততার সাথে এবং সত্যের পক্ষে অবস্থান নেবে এবং নৈতিকতার সাথে তার পেশাগত দায়িত্ব পালন করবে, তখনই পুলিশের সুনাম ছড়িয়ে পড়বে চারদিকে। দেশের মানুষ তখনই পুলিশকে প্রকৃত বন্ধু হিসেবে গ্রহণ করবে। তাছাড়া সকল পুলিশ খারাপ নয়। এই কোটা আন্দোলন সময় বলা যায় আমি অনেক পুলিশের সাথে রাস্তায় গল্প করেছি, তাদের আন্তরিক ব্যবহার এবং মানবিক আচরণ সত্যিই ভালো লেগেছে। তবে কিছু কিছু মানুষের জন্য আজ পুলিশের পোশাকে দুর্নামজনিত অপবাদ লেগে গেছে। আজ পুলিশের বিরুদ্ধে খুনের মতো জঘন্য অপরাধের অপরাধের অভিযোগ উঠেছে প্রমাণসহ। অভিযোগ উঠেছে বললে ভুল হবে, সিলের মতন লেগে গেছে। এটা আমাদের লাল সবুজ পতাকার জন্য লজ্জাজনক। তবে এক কথায় বলা যায় পুলিশের এই অপরাধের সুযোগ আমরাই করে দিয়েছি। তবে পুলিশের ইউনিট সুশৃঙ্খলভাবে বজায় না থাকায় এ অপরাধ দিন দিন বেড়েই চলেছিল এবং তা চরম আকারে ধারণ করেছে। তারা স্বার্থ এবং অর্থের কাছে নতজানু হয়েছিল, এটাই দেখা গেছে। আমি মনে করি বাংলাদেশ পুলিশকে বিভাগ কেন্দ্রীয়ভাবে গড়ে তুললে হয়তো এই সমস্যার সমাধান হতে পারে এবং পুলিশের অপরাধ অনেকটাই কমে আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বিভাগ কেন্দ্রীয়ভাবে গড়ে তুললে বাংলাদেশ পুলিশ জবাবদিহিতার মধ্যে আসবে বলে আমি আরও মনে করি। যেমন পুলিশের প্রতিটি বিভাগের পোশাক ও গাড়ির টহল নাম্বার পৃথক করা যেতে পারে। অর্থাৎ বাংলাদেশের আটটি বিভাগে পুলিশের আটটি পৃথক পোশাকের মাধ্যমে এ পুলিশ ইউনিট সুশৃঙ্খলভাবে গঠন করা সম্ভব। ও পুলিশের টহল গাড়িতে বড় অক্ষর বিশিষ্ট টহল নাম্বার দেওয়া উচিত। উদাহরণ এক দুই তিন বা এক দুই তিন চার, তিন সংখ্যা বিশিষ্ট অথবা চার সংখ্যা বিশিষ্ট, এমনটাই বুঝিয়েছি। পুলিশের অপরাধজনিত অভিযোগ দায়েরের জন্য হটলাইন চালু করা বা ট্রিপল নাইনের অন্তর্ভুক্ত করলে সাধারণ জনগণ সহজেই রাষ্ট্রের কাছে অভিযোগ দায়ের করতে পারবে পুলিশের সম্পর্কে এবং দেশের শৃঙ্খলা বজায় থাকবে বলে আশাবাদী আমি। এর ফলে অপরাধী পুলিশকে চিহ্নিত করা সহজ হবে, অপরাধের সত্যতা যাচাই করা ও সেই পুলিশের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণে সহজ হবে। আমি আরও মনে করি এরকম দৃষ্টান্তমূলক পরিবর্তন না হলে পুলিশের ইউনিট সেই যেই লাউ সেই কদুই থেকে পুলিশের রং ও ঢং পরিবর্তন হবে, কিন্তু কিন্তু পুলিশের নৈতিকতা পরিবর্তন হবে না এবং পুলিশ আবার অন্ধকারের দিকে ধাবিত হবে। এরকম আরও তথ্যবহুল কন্টেন্ট পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এই লেখনীটা বাংলাদেশের উল্লেখযোগ্য একজন সাংবাদিকের কাছে আমি পাঠিয়েছিলাম এটা প্রচারের জন্য, কিন্তু কেন প্রচার করলো না আমি জানি না।
তবে এমন অবস্থা মনে হয় এদেশে সেলিব্রিটি, অর্থবান এবং ক্ষমতাশালী ব্যক্তিদেরকেই শুধু প্রাধান্য দেওয়া হয় নিউজ টেলিভিশনে। অথচ অথচ ছাত্ররা যদি সুন্দরভাবে লেখে এবং বলে, বলার বা চেষ্টা করে, প্রচার প্রচারণা করা হয় না, যা আমার ক্ষেত্রে লক্ষণীয় হয়েছে।